জীবনে সুখী হতে কে না চায়? জীবনে সুখ কারই না ভালো লাগে? মানুষ মাত্রই আমরা কিন্তু সুখের আকাঙ্ক্ষায় থাকি। তো আজকে আমি তোমাদেরকে কয়েকটা সিক্রেট শেয়ার করব, যে সিক্রেটগুলোর মাধ্যমে তোমরাও তোমাদের নিজেদের জীবনে সুখ খুঁজে পাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজা ভিডিওতে চলে যাই। আর এখনও যদি কেউ আমাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ যাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে আমার চ্যানেলের ভিডিওর আপডেটগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো আমরা ভিডিওতে যাই। সুখ, জীবনে সুখ আমরা প্রত্যেকেই চাই, প্রত্যেকেই সুখী থাকার জন্যেই কিন্তু লড়াই করে যাই প্রতিনিয়ত। মানুষ মাত্রই আমরা কিন্তু সুখ চাই। তো এই জীবনের সুখ পেতে এবং এই জীবনের সুখ ধরে রাখতে কিছু সিক্রেট প্রত্যেকের লাইফেই কিন্তু অ্যাপ্লাই করা দরকার, যে সিক্রেটগুলো নিজেদের জীবনের সুখটাকে ধরে রাখতে সাহায্য করবে। সেই সিক্রেটগুলো কি? এক নম্বর, কখনো না কখনো তোমাকে কেউ না কেউ অপমান করবেই, কিন্তু সেই অপমানের সেই সময় দাঁড়িয়েই তোমাকে জবাব দিতে হবে বা পাল্টা কোনো উত্তর দিতে হবে, তার কিন্তু কোনো মানে নেই। যদি তুমি মনে করো তোমায় কেউ অপমান করছে, কিন্তু তুমি সেই কাজটা কখনো করোইনি, তাহলে ওই মুহূর্তে দাঁড়িয়ে, ওই সিচুয়েশানে দাঁড়িয়ে কোনো কথা না বলে, বুদ্ধিমানের মতন কিছু না বলে জাস্ট হালকা একটু হেসে চলে যাও। দেখবে তোমাকে অপমান করেছে এই বিষয়টা নিয়ে তারা একবার হলেও ভাববে। তার মানে এই নয় যে তুমি অপমানের জবাব দেবে না। অপমানের জবাব দেওয়ার জন্যে সাথে সাথেই তাকে মুখের ওপরে দুটো কথা বলে দেওয়াটা কিন্তু কোনো রকম সলিউশন নয়। আর সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট কি, আমরা না এখন যে সমাজে বাস করছি তার একটা মূল অপ মূল খারাপ দিক কি জানো? মূল খারাপ দিক হলো আমরা মানুষে কি বলবে, সমাজে কি বলবে, এতে আমরা একটু বেশি কান দিয়ে ফেলি। সমাজ, মানুষ, এরা তো প্রত্যেকে আমাদের তৈরি, তারা কি ভাববে সেটা ভাবার দায়িত্ব তো আর আমাদের না। তাই মানুষের অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক সমালোচনা করবে, অনেকে অনেক আলোচনা করবে, কিন্তু তাতে কোনো কান দেওয়ার প্রয়োজন নেই। মানুষ কি বলল তাতে কান কম দেওয়াটাই উচিত। ওকে, তিন নম্বর, দেখো, আমরা রাস্তাঘাটে চলতে গেলে, নিজেদের বাড়িতে বা অন্য কোনো জায়গায় আমরা ঝগড়াঝাটি দেখি। ঝগড়াঝাটি হলে সেখানে অযাচিতর মতন আমরা ঢুকে গিয়ে তাদেরকে থামানোর চেষ্টা বা তাদেরকে বোঝানোর চেষ্টা, এগুলো করার কোনো প্রয়োজন নেই। কিন্তু কোথাও যদি ঝগড়া হয়, ঝামেলা হয়, তাহলে সাথে সাথে সেই স্থান ত্যাগ করো, সেই জায়গা ত্যাগ করো, তবে গিয়ে শান্তির হদিশ বা সুখের হদিশ কিন্তু তোমরা পাবে। চার নম্বর চার নম্বর পয়েন্টটা না ভীষণ ইন্টারেস্টিং একটা পয়েন্ট। নিজের রাগকে কন্ট্রোল করতে হবে। আমরা ছোটোখাটো বিষয়ে ভীষণ রেগে যাই, এমন অনেকেই আছে যে এটা ছোট্ট ছোট্ট জিনিসেও প্রচুর রেগে যায়। সে রাগটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। নিজের জীবনে যদি হ্যাপি হতে চাও তবে রাগকে কিন্তু কন্ট্রোল করাটা দরকার। হ্যাঁ, এখন তুমি বলতেই পারো, আচ্ছা রাগ কিভাবে কন্ট্রোল করব, কখন রেগে যাচ্ছি, কিভাবে রেগে যাচ্ছি, এটা তো বুঝেই উঠতে পারছি না, বোঝার আগে কিভাবে আমি প্রবলেমটাকে সলভ করব। তো এই প্রশ্নটা মনে আসতেই পারে, এটা স্বাভাবিক। তো এই প্রশ্নটার ওপরে ভিত্তি করেই আমার কিন্তু অলরেডি চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, তো প্লিজ যাও চ্যানেলটাতে গিয়ে একটু খুঁজে দেখো, দেখবে আমার কিন্তু এই একটা ভিডিও দেওয়া আছে রাগ নিয়ন্ত্রণ করার উপায় বলে। তো পাঁচ চার নম্বর কী আছে? নিজের রাগকে কিন্তু কন্ট্রোল করতে হবে। পাঁচ নম্বর পাঁচ নম্বর হচ্ছে সবার সাথে না ফ্রিলি কথা বলা, এটা না বন্ধ করে দিতে হবে। যতটা সম্ভব কথা কম বলার চেষ্টা করতে হবে। একদম সত্যি কথা, কথা কম বলার চেষ্টা করতে হবে, কারণ অতিরিক্ত কথা কখনোই কিন্তু মানুষের জীবনটাকে সুখী করতে পারে না। কারণ কথায় কথা বাড়বে, এতে ঝামেলার সৃষ্টি হবে, কোনো প্রয়োজন নেই, তাই কম কথা বলো। নাম্বার সিক্স নাম্বার সিক্সটা কী আছে? নাম্বার সিক্স হচ্ছে কারোর সঙ্গে তর্ক করা বন্ধ করে দিতে হবে। কেউ তোমাকে দুটো খারাপ কথা বলতেই পারে, তার মানে এই নয় যে তাকে কিন্তু তোমাকে পাল্টা পাঁচটা জবাব দিতে হবে, ঠিক আছে? তো ছ নম্বর পয়েন্ট কী আছে? কারোর সঙ্গে তর্ক করাটা কিন্তু বন্ধ করতে হবে, কারোর সাথেই যাতে তর্ক জিনিসটা নাও করে।
ঠিক, তর্ক যত কম করবে তোমার জীবনে কমপ্লিকেশনটা তত কমবে। তো এই ছটা পয়েন্ট যদি তোমরা তোমাদের লাইফে অ্যাপ্লাই করো, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের জীবনে সুখ তোমরা পাবেই।